নমস্কার, আমি প্রত্যয়। আজকের ভিডিওতে না মজা হবে। আমাদের বাংলা রিভিউ কমিউনিটিতে যাদের ভিডিও আপনারা সকলে দেখে থাকেন, তারা এমন একটা কাজ করে ফেলেছে যেটা সত্যি মানে হাসির। এবং বাংলাদেশের যে কোনো কন্টেন্ট আসলেই একটা কন্ট্রোভার্সি, একতরফা আরেক তরফাকে নানা রকম কথাবার্তা ছোড়াছড়ি, তাদের এই সিনেমা পছন্দ হয় না, এই সিনেমার মধ্যে খুঁত আছে, এই সিনেমার এই একটা ডায়লগ ওই সিনেমার থেকে কপি করা, মে I come in এই কথাটাও নাকি কপি করা, ড্রেসপত্র নাকি কপি করা, এই সমস্ত নানা রকম তকমা দিয়ে এসেছে। তুফান নামক একটি সিনেমা শাকিব খানের, যেই সিনেমা নিয়ে বিরাট একটা কন্ট্রোভার্সির জায়গা শুরু হয়েছিল। তারপরে সেটাকে কি বিরিয়ানির উপাখ্যান দেওয়া হয় এটা আপনারা সকলেই জানেন। তারই সিনেমা বরবাদ, যেটা আমাদের এখানে ইন্ডিয়াতে অফিসিয়ালভাবে কিন্তু এখনও কোনো প্ল্যাটফর্মে আসেনি, আমাদের এখানে রিলিজ করেনি। আর তারা যখন এই প্রফেশনালিজম বাদ দিয়ে একটা piracy cinema, hall print cinema, সেটাকে নিয়ে ভিডিওতে এসে ফলাও করে বলে, রিভিউ করে, তখন সেই কথাগুলো কোথায় যায়? আজকে যদি কেউ এই বিষয়টা নিয়ে বলে যে আপনারা তো এতটা প্রফেশনাল, তা সেই ক্ষেত্রে আপনাদের এই কথাটা একবারও মাথায় আসেনি যে এইটা নিয়ে ভিডিও করার কি দরকার আছে, কি যৌক্তিকতা আছে? আমি জানি না এই বিষয়টা নিয়ে এখনও অবধি কেউ বলেছে কি বলেনি, আমার কিন্তু এখনও দেখিনি, আমার চোখে পড়লো। এবং এটা অদ্ভুতভাবেই যারা যারা আমাদের এখানে Movie Review করে, তিনখানা বড় চ্যানেল আপনারা সকলেই জানেন তাদের নাম। দেখুন না, প্রথমত আমার ওদের বিরুদ্ধে কোনো রকম <clears throat> personal শত্রুতা, রাগ, এই সমস্ত কোনো কিছুই কিন্তু নেই। যারা যারা আপনারা ওদের ভিডিও দেখেন, ওদেরকে পছন্দ করেন, অবশ্যই এত বছর ধরে তারা সিনেমা নিয়ে চর্চা করে আসছে, সিনেমা নিয়ে কথা বলে আসছে, খুব ভালো কথা। আপনারা ওনার সাবস্ক্রাইবার, সেটা ইন্ডিয়ার থেকে হোক বা ইন্ডিয়ার বাইরে বাংলাদেশ থেকে হোক বা অন্যান্য কান্ট্রির যারা আছেন, তারা অনেক ইন্টারভিউ নিয়েছে, অনেক সেলিব্রিটির সাথে তারা ওঠা বসা করে। তা আমি বলি যে কন্টেন্ট তো আমাদের এখানে প্রচুর আছে, ইংলিশের কন্টেন্ট, হিন্দির কন্টেন্ট, তারপরে সাউথের কন্টেন্ট, অন্যান্য ইন্ডাস্ট্রির কন্টেন্ট প্রচুর আছে। তারা তো প্রত্যেক দিনই সেইটা নিয়ে ভিডিও করে থাকে। সত্যি বলতে কি এমন দায় ঠেকেছে যে একটা পাইরেসি ভিডিও সেইটা নিয়ে রিভিউ করতে হবে? মানে অবাক করা কাণ্ড। হ্যাঁ, মানে এই ক্ষেত্রে তাহলে নীতি নৈতিকতা, এই যে এত জ্ঞান, এইগুলো তাহলে কোথায় গেল? আমি অনেক অন্যান্য ছোট চ্যানেল দেখলাম যে বরবাদ নিয়ে অ্যাকচুয়ালি তারা কি কোনো রিভিউ করেছে? আমি বলবো তারা তো অনেক গুণে ভালো, তারা তো এই জিনিসপত্রগুলো করেনি অ্যাকচুয়ালি, তাদের দরকারই পড়েনি। ইভেন আমিও করিনি। আমার কাছে কি বরবাদের হল প্রিন্ট আসেনি বা এইচডি প্রিন্ট আসেনি? এসেছে তো। আমি কেনই বা রিভিউ করতে যাব? কিছু তো একটা প্রফেশনালিজম থাকা দরকার যে আমি যেই কাজটার সাথে যুক্ত আছি, আমি যখন ভিডিওর সামনে এসে বলি যে আমি যেটা সত্যি সেটা সত্যি, যেটা মিথ্যা সেটা মিথ্যা, যেটা কপি সেটা কপি, এত বড় বড় কথাবার্তা যখন বলা হয় তাহলে সেই কথাটার ওপর মানুষ স্টিক থাকতে পারে না কেন?
এইটা করা কি খুব প্রয়োজন ছিল? আজকে যে সমস্ত সাবস্ক্রাইবাররা, সেটা এখানকার হোক বা ওপার বাংলার হোক, যারা তোমাদের ভিডিও দেখে, তোমাদেরকে পছন্দ করে, তোমাদের জায়গাটা তাহলে কীরকম হলো? তোমাদের মুখটা তাহলে কিভাবে হলো? আজকে কমেন্ট বক্সে এসে তোমরা যে এত লোকজনের কাছ থেকে কথা শুনছো, এত যে লোকে অপমান করছে, এটা কি খুব ভাল লাগছে? এই জায়গাটা কি তোমরা সত্যি ডিজার্ভ করো? প্রথমে আগে নিজেকে কোশ্চেন করো আয়নার সামনে দাঁড়িয়ে, খুব কি দরকার ছিল? তোমাদের তুফান ভালো লাগেনি, তুফান নাকি মানে সস্তার সিনেমা, খাজা সিনেমা, কিন্তু তুফান নিয়ে সেই সময় তোমরা যে কটা ভিডিও করেছো সেই কটা ভিডিওতে কিন্তু ভিউজ কিন্তু ভালো এসেছে। সেটা ভালো বলে হোক, সেটা কন্ট্রোভার্সি পয়েন্ট তুলে হোক, সেটা কপি মার্কা তকমা নানা রকম কথাবার্তা বলে হোক, ভিউজ কিন্তু ভালো পেয়ে গেছো ভাই। সুতরাং আজকে সেই জায়গায় দাঁড়িয়ে তোমাদের এই একটা পাইরেসি ভিডিও নিয়ে রিভিউ করা, এটা সত্যি লজ্জাজনক, এটা লজ্জার। এটা আমি বলতে এক ফোঁটাও আমার কিন্তু দ্বিধাবোধ নেই। দেখো আমাদের এখানে যেরকম পরিস্থিতি, আইপিএলের একটা সিজন চলছে, চাকরি বাকরি সংক্রান্ত এই একটা নিয়ে ইস্যু চলছে, কাশ্মীরের একটা ইস্যু চলছে, এই নিয়ে মানুষ এতটাই ব্যস্ত হয়ে আছে। Entertainment মানুষ কখন দেখে? যখন মানুষের মন মেজাজ মানসিকতা ঠিক থাকে, ওকে। আর প্রত্যেকের ভিডিওতে দেখবে সেইগুলোর কিন্তু একটা এফেক্ট পড়ছে, ভিউজ কিন্তু সেরকমভাবে আসছে না। এটা বোঝাই যায় যে এটা শুধুমাত্র ভিউজের জন্যই ভিডিওটা করা। তা সত্যি এটা আমার খুব খারাপ লাগছে বলতে, এবং খুব হাসিও লাগছে। যারা <clears throat> professional video maker, যারা প্রফেশনাল রিভিউয়ার, তারা যখন একটা পাইরেসি ভিডিও নিয়ে যখন বক্তব্য রাখে, সেই বিষয়টা সত্যি হাস্যকর। এটা কোনো প্রয়োজনই ছিল না, দরকারই ছিল না। তা এই বিষয় নিয়ে তোমাদের কি মতামত সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এর বেশি আর কিছু বলতে চাই না। চলো বাই।